কিভাবে হচ্ছে আপনারা অফিসিয়াল পিকেতেও অংশগ্রহণ করবেন, আজ এই ভিডিওতে A to Z দেখানো হবে। সো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে দেখুন লেখা আছে অফিসিয়াল কিছু রুলস পিকের, অর্থাৎ আপনারা সবাই অবগত আছেন যে পোপো লাইভ অফিসিয়াল থেকে একটি ইভেন্ট দিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। সো আপনি যদি এই পিকে ইভেন্টে অংশগ্রহণ করে যদি উইন হতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি লক্ষ লক্ষ পয়েন্ট কিন্তু পুরস্কার পাবেন। তো এখানে দেখেন অফিসিয়াল রুলসে বলা হয়েছে যে নিবন্ধনের সময়কাল 10ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর, অর্থাৎ আপনি যদি এই পিকেতে অংশগ্রহণ করতে চান তাহলে 10 তারিখ থেকে 16 তারিখের ভিতরে আপনার রেজিস্ট্রেশন করার জন্য অ্যাপ্লাই করতে হবে। আর পিকে শুরু হবে, ইভেন্টটি শুরু হবে 17ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। তো এখন হচ্ছে আপনার 16 তারিখের আগে রেজিস্ট্রেশন করার জন্য দিতে হবে, আর 17 তারিখ থেকে হচ্ছে আপনার ইভেন্টটি শুরু হবে, 21 তারিখ পর্যন্ত থাকবে। তো আসুন কিভাবে হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করার জন্য হচ্ছে আবেদন করবেন। আবেদন করার জন্য হচ্ছে আপনাদের কি করতে হবে, তো এই যে দেখুন রেজিস্ট্রেশন ফর্ম, এটা হচ্ছে আপনাদের পূরণ করতে হবে। এই যে এখানে হচ্ছে হোস্ট আইডি, অর্থাৎ যে হচ্ছে এই পিকেতে অংশগ্রহণ করতে চায় তার এখানে আইডি নাম্বারটা দিবেন। আর এখানে দেখেন এই যে আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে হচ্ছে BGD দেবেন, যদি পাকিস্তান হয়ে থাকেন PAK দেবেন। তারপরে যে এখানে দেখেন পিকে ডেট, অর্থাৎ আপনি কত তারিখে এই পিকেতে অংশগ্রহণ করতে চাচ্ছেন। আপনি কি 17 তারিখে অংশগ্রহণ করতে চাচ্ছেন, নাকি 18 তারিখে, নাকি 19 তারিখে, নাকি 20 তারিখে, নাকি 21 তারিখে। এখানে আপনাদেরকে বোঝানোর জন্য আমি হচ্ছে পিকে ডেট দিয়েছি 18 তারিখ 2025, অর্থাৎ আমি 18ই সেপ্টেম্বর অংশগ্রহণ করতে চাই, এজন্য আমি সেই তারিখটা এখানে দিয়েছি। তারপর এখানে দেখেন পিকে টাইম। এখন হচ্ছে আপনি পিকে টাইম কিভাবে দিবেন, কিভাবে বুঝবেন যে কখন থেকে পিকে শুরু হবে আর কখন শেষ হবে। তো পিকে ইভেন্টটি শুরু হবে বাংলাদেশ টাইম রাত 11টা থেকে 1টা পর্যন্ত। এই 11টা থেকে 1টা পর্যন্ত যে কোনো একটা টাইম আপনার দিতে হবে। চাইলে আপনি 11টাও দিতে পারেন, চাইলে আপনি 11টা 30ও দিতে পারেন, 11টা 10ও দিতে পারেন, 20 দিতে পারেন, 11টা 40, 12টাও দিতে পারেন, 1টাও দিতে পারেন, আপনার ইচ্ছা। তবে 11টা থেকে 1টার ভিতরে যে কোনো একটা টাইম আপনার এখানে দিতে হবে। তো দেখেন আমি হচ্ছে রাত 11টা 30 দিয়েছি। এই ইভেন্টে আপনারা যখন অংশগ্রহণ করবেন, যদি উইন হতে পারেন তাহলে হচ্ছে কত লক্ষ পয়েন্ট এখানে পুরস্কার পাবেন। আপনি যদি উইন হতে পারেন তাহলে 10 লক্ষ পয়েন্ট পুরস্কার পাবেন। যদি দ্বিতীয় স্থান হতে পারেন তাহলে 6 লক্ষ পয়েন্ট পাবেন। যদি তৃতীয় স্থান হতে পারেন তাহলে 3 লক্ষ পয়েন্ট পাবেন। এখন আপনাদেরকে আমি বোঝাবো যে কিভাবে আপনাদের এই পিকেটা লাগবে, অর্থাৎ কিভাবে আপনারা পিকেটা লাগাবেন। এখানে দেখেন অফিসিয়াল রুলসে বলা আছে যে এটি দুইজন হোস্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা, আপনাকে আলাদা করে কানেক্ট করতে হবে না, সরাসরি লাইভে আসলেই আপনাকে কানেক্ট করে দিবে।
অর্থাৎ এই পিকের ইভেন্টটা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে। এখন আপনি যে টাইমটা দিয়েছেন, অর্থাৎ আপনি 18ই সেপ্টেম্বর রাত 11টা 30 মিনিটে দিয়েছেন, অর্থাৎ আপনি 11টা 30 মিনিটে এই পিকেতে অংশগ্রহণ করতে চান। তো এখন আমার কি করতে হবে, 18 তারিখ রাত 11টার সময় হচ্ছে আমার লাইভ ওপেন করতে হবে। যখন হচ্ছে আমি লাইভ ওপেন করব, যখন হচ্ছে 11টা 30 বাজবে, তখন কিন্তু আমার সাথে অটো একজনের সাথে পিকে লেগে যাবে পাকিস্তানের, অর্থাৎ বাংলাদেশের একজন হোস্টের সাথে পাকিস্তানের এক হোস্টের সাথে অটো পিকে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি যদি এই পিকেতে উইন হতে পারেন তাহলে কিন্তু আপনি 10 লক্ষ পয়েন্ট পাবেন। যদি তৃতীয় হতে পারেন তাহলে হচ্ছে আপনি 6 লক্ষ, যদি তৃতীয় হতে পারেন তাহলে হচ্ছে কিন্তু 3 লক্ষ পয়েন্ট এখান থেকে পাবেন পুরস্কার। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।